ওই এক ভাই বলছে, আমার ছেলেটা 40,000 টাকা দিয়ে মোবাইল কিনেছে, 40,000 টাকা। আমি বলি, কি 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 ব্যবসা ট্যাবসা করে নাকি? কোনো উঁচু ধরনের বড় ব্যবসা করে? না হুজুর, না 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 না, রাত 12টা 1টা পর্যন্ত খালি ফায়ার মারছে। বুঝতে পারছেন না কি মারছে? Free fire, free fire, মার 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 মার, কাট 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 কাট। 40,000 টাকা ব্যয় করছে, কি করবে? ওহো, কি যন্ত্রণা, হয় না বলে বলে হয় না। 40,000 টাকার মোবাইল কিনে ফ্রি ফায়ার খেলছে। আহা, এই মুসলমান কাজ হলো ফ্রি ফায়ার খেলো, রাত জেগে কোরআন পড়ো না না না, রাত জেগে নামাজ পড়ো না না না, দোয়া কুনুতটা মুখস্থ করো না না না, ফ্রি ফায়ারে সময় কিনবো 40,000 টাকার মোবাইল কিনে, আবার বলে আমি বেহেস্তে যাব। যাও, বেহেস্তে খোলা রয়েছে, খালি কবরে ঢোকো। আল্লাহ বলছে মাওলানা মিনা খলাক নাকুম বলে বাড়ি যাক, তারপর ব্যবস্থা হচ্ছে, তারপরে কি করার করছি, খালি ঘরে যাক, ওরা যাক। বুঝলেন? 40,000 টাকা একটু তো কথা, আর 10,000 টাকার মাল হলে অস্থির ছুটে যাবে, বুঝেছেন না? কেউ হয়তো বললো হুজুর আমাদের একটুখানি আমাদের এটা হোয়াটসঅ্যাপে পাঠান, নাম টামগুলো পাঠান, পাঠাতে টাঠাতে হয়, মালাটা রাখতে হয়, কি করব, বুঝতে পারছেন না? হ্যাঁ, ও বাবা কারবার জুড়েছে। 40,000 টাকা রাত 1টা 1:30 পর্যন্ত হলে ফ্রি ফায়ার মারছে, মারো। আব্বা জান ভাইজান আমার, ও মোমেন মুসলমানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইয়েরা, সৎ লোক কোথায় পাবো? ওই বাঁশতলায় গাছতলায় আগাড় ভাগাড়ে ঘুরলে সৎ লোক পাওয়া যাবে না। সৎ লোক পেতে হলে আল্লাহর ঘরে যেতে হবে, সৎ লোক খুঁজতে হলে আল্লাহর ঘরে যেতে হবে, সৎ লোক খুঁজতে হলে মাহফিলে আসতে হবে, সৎ লোক খুঁজতে হলে আমার একটা ওস্তাদ ছিল, আল্লাহ তানার ভালো করুক, দোয়া চাইতেন, ও আমার মাওলা, ও আমার আল্লাহ, আমার নবীর দেশে নিয়ে যাবে, মক্কা মদিনায় যেন যেতে পারে। আয় আল্লাহ, মদিনায় যাওয়ার পরে আল্লাহ ওই মদিনার জমিনে যেন মৃত্যু আমার হয়। দোয়া চাইতো, এজন্য দোয়া চাওয়ার দরকার নেই যে আমার ইমানের সঙ্গে মৃত্যু দাও, আমার সৎ লোকের সঙ্গে মৃত্যু দাও, এজন্য দোয়া চাইতে হয় কি হয় না? জোরে বলুন।
ও ফ্রি ফায়ার খেলবে আর সৎ লোকের সঙ্গে মৃত্যু হবে তোমার, বাগানে বাগানে ঘুরবে। যাও, মসজিদের সঙ্গে কোনো দেখা নেই, সাক্ষাৎ নেই। কোনো কোনো মানুষ আছে সেই জন্ম নিল মৃত্যু পর্যন্ত মসজিদে ওঠে না, আছে না বাবা? অথচ কি বলছে জানো?
ইন্নাল্লাযিনা ক্বালু, আরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলে দিলেন, ইন্নাল্লাযিনা ক্বালু, যেসব মানুষেরা বলে রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, এবং তার উপরে জমে থাকবে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আব্বারে শুক্রবার দেখবে না, ও বীরভূমের ভাইরা, ওরে আমার পাইকুনের মায়েরা ভাইরা রে, অনেক ভাই আছে খালি শুক্রবারের দিকে, জুম্মার দিনের দিকে তাকিয়ে থাকবে, কবে শুক্রবার আসবে ওই দিন নামাজ পড়তে যাব। কিছু ভাই আছে শুক্রবার বাঁচে না, শনিবার বাঁচে না, রবিবার দেখে না, সোমবার দেখে না, মঙ্গলবার দেখে না। আজান যখন মসজিদে হবে রে আল্লাহর ঘরে, ওই মানুষ পাগল হয়ে যায় রে, আজান হয়ে গেল আর আমি কোনো কাজ করব না, আমার সোমবার দেখার দরকার নেই, মঙ্গলবার দেখার দরকার নেই। মুয়াজ্জিন ডাক দিয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইবার আমি সব কাজ ফেলে রেখে আল্লাহর ঘরে নামাজের জন্য চলে যাব।
হ্যাঁ, এ মানুষ আলাদা, এরা রব বলে মেনেছে তাই তারা পাগল হয়ে যায়। আরে রব বলে মেনেছে, এ শুক্রবার যায় না, সোমবার যায় না, মঙ্গলবার যায় না, সেই বছরে একবার ঈদ, সেই দিন ও রব বলে মেনেছে। বুঝেছেন না? রব বলে মানা আর তাড়ি মদ খাওয়া চলবে? আমি আব্বা বলে তোমাকে মেনেছি, আব্বার কথাগুলো শুনতে হবে তো। না না না, ও শোনার দরকার নেই, তাই না আব্বা? জি।